সময় আপনারা জানেন, এই ইসলামী আন্দোলনের তারা আমাদের শাপলা চত্বরের ওই সময় আমাদেরকে সরকারের তুপের মুখে ফেলে।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমাদের উপর নির্যাতন নিপীড়ন হইতেছে, ওই অবস্থায় যারা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে, বিবৃতি দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যোগাযোগ করে, ডিসি এসপির সাথে যোগাযোগ করে হেফাজত থেকে দূরে সরেছেন, তারা এবং তাদের আন্ডা বাচ্চা হেফাজতে আসতে পারবে। সামনে নির্বাচন হবে, নির্বাচন যদি করে তাইলে এইখানে যেহেতু বৃহত্তর ময়মনসিংহে একটা মজবুত সংগঠন যেহেতু ইত্তেফাক, এই জায়গায় ইত্তেফাকের বাহিরে কেউ দাঁড়াইলে একটা ভোটও পাবে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
ইসলামী আন্দোলন যদি খারিজ হয়ে থাকে আমরা চলে যাই।
এখানে তারা কি বিভাজন করতে আসছে?
ইসলামী আন্দোলন যদি হেফাজতের বাইরে থাকে আমরা চলে যাই।
ইসলামী আন্দোলন কেন আসলো না?
এটা
বিভাজন করতে আসছে নাকি এখানে?
কথা বলেন, যদি
এখন বলো সময় না।
জোরে কথা কন, জোরে কথা কন, জোরে চিল্লান।
কি বললি? এই, এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি বললি?
ইসলামী আন্দোলন বাদ পড়বে কেন? ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি আমাদের কোনো শত্রুতা নাই, কোনো দুশ্মনী নাই। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় রাজপথে বিভিন্ন সময় আমরা
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
সরকারের মোকাবেলা একটা রাষ্ট্রদ্রোহী সরকার কায়েম করেছিলেন ইমরান এস সরকার। ওই বক্তৃতায় বলছে, তোর আল্লাহরে নিয়ে ফাঁসি দিব। আমার নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কটূক্তি, এই সবের জবাব কেউ দিতে পারছিল না। একদম গর্তের ভিতরে ঢুকে গেছে। ওই সময় আপনারা জানেন, এই ইসলামী আন্দোলনের তারা আমাদের শাপলা চত্বরের লং মার্চের একদিন আগে শাপলা চত্বরে আর একটা কাউন্টার সমাবেশ করেছেন এবং সেই সমাবেশে আল্লামা আহমদ শফি এবং হেফাজত নেতৃবৃন্দের নামে জামাতের সাথে সম্পর্ক, বিএনপির সাথে সম্পর্ক, জামাত ইসলামী টাকা দিছেন, বিএনপি টাকা দিছেন।
আল্লাহ গো আল্লাহ, কি মিথ্যা কথা বলে, তোর উপর আল্লাহর গজব পড়ুক।
এই সমস্ত কুৎসা রটনা করে একটা বই লেখে সেই জায়গায় বিতরণ করেছেন।
এরপরে আমরা মিটিংয়ে ডাকছি, আমি ঢাকার সেক্রেটারি ছিলাম।
আল্লাহ গো আল্লাহ, কি মিথ্যা কথা বলে! তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর যৌবন নষ্ট হয়ে যাক, তোর উপর ঠাটা পড়ুক, শয়তান যা।
মিটিংয়ে ডাকছি, আল্লামা নুর হোসেন কাসিম সাহেব সভাপতি ছিলেন। মিটিংয়ে ডাকার পরে তারা কেউ যায় নাই, দুইজন প্রতিনিধি গেছেন ওই শাপলা চত্বরের প্রায়।
কি বললি? এই এই কুত্তার।